হ্যাঁ দর্শক বন্ধুরা, সত্যি কি কাজ করতে চলেছে sofik ফচকাদার সঙ্গে? কেন আসলো sofik ফচকাদার বাড়ি এবং তার সঙ্গে দেখা করলো? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কাজ করতে চলেছে sofik ফচকাদার সঙ্গে। তাদের নিউ ভিডিও আসতে চলেছে, সেটাও জানিয়ে দিল ফচকাদা তার ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করি দর্শক। আর একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য, আর আমিও ভিডিও বানাই তোমাদের জন্য। হ্যাঁ দর্শক বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই চিনো এই ফচকাকে এবং অনেকেই চিনো না। তো যারা চিনো না তাদের জন্য জানিয়ে রাখি, শফিকের পাশে তোমরা যাকে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই ফচকা, এবং এরই সঙ্গে ভিডিও আসতে চলেছে বলে জানা যাচ্ছে শফিকের। তো হ্যালো দর্শক বন্ধুরা, আমি রবি আর তোমরা দেখছো Robi Khushi চ্যানেল। তো বিগত কয়েকদিন থেকে দেখা যাচ্ছে যে palli gram tv ছেড়ে দিয়েছে sofik. এই নিয়ে sofik অনেক ভিডিও বানিয়েছে, নিজের চ্যানেল খুলেছে, এরকমটাও আমরা শুনেছি এবং তোমরা হয়তো শুনেছো। তো তোমাদের একটা কথা জানিয়ে রাখি, বিগত কয়েকদিন আগে আমাদের এই গ্রামে sofik আসে এবং আসে দেখা করতে ফচকাদার সঙ্গে। এবার তোমাদেরকে জানাই একটা কথা যে ফচকাদা কে? ফচকাদা হচ্ছে ভিগো স্টার। তিনি ভিগোতে অনেক ভিডিও বানিয়েছে এবং এন্টারটেনমেন্ট ভিডিও, কমেডি ভিডিও। ফচকাদাকে সবাই এক নামে চিনে, সেটা হচ্ছে কমেডি ম্যান যেটাকে বলা হয় ফচকাদা। সে অনেক কমেডি ভিডিও বানাতে ভালোবাসে এবং কমেডি ভিডিও সে খুব ভালো বানায়। তো তার বাড়িতে এসেছিল sofik এবং তার সঙ্গে কিছু কথাবার্তা হয়, সেখানে আমিও গিয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি সেই ভিডিও, তোমরা দেখতে পাচ্ছ। এবং ফচকাদার সঙ্গে আলোচনা সাপেক্ষ তারা একটা কথা সোশ্যাল মিডিয়াতে এবং ফচকাদা একটা ভিডিও বানিয়ে পোস্ট করেছে যে খুব তাড়াতাড়ি তাদের একটা ভিডিও আসতে চলেছে তাদের সঙ্গে কাজ করার জন্য, এবং sofik হয়তো ফচকাদার সঙ্গে কাজ করবে এরকমটা হয়তো কিছু কথা বলার জন্য এসেছিল হয়তো সেই ফচকাদার বাড়ি। তো তোমাদেরকে ফচকাদার বাড়িটায় তোমাদেরকে দেখাচ্ছে, দেখো এইটা হচ্ছে ফচকাদার বাড়ি এবং এই ফচকাদার বাড়িতে দেখতে পাচ্ছ কত পরিমাণে লোক এসেছে আজকে sofik এখানে এসেছে বলে।
দর্শক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই ফচকার বাড়ি, আর এই বাড়িতে এসেছে সেই sofik. দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড়, গ্রাম অঞ্চলে শফিকের কত ফ্যান আজকে দেখা করতে এসেছে শফিকের সঙ্গে।
বিগত কয়েক মাস আগে আমিও গিয়েছিলাম সে palli gram tv স্টুডিও ঘুরতে এবং তাদের সঙ্গে দেখা করতে। তো ওখানে গিয়ে আমার হারুন ভাইয়ের সঙ্গে কথা হয় এবং তাদের একটা আমি স্টুডিওর ভিডিও বানাই, তো সেটা আমাকে হারুন ভাই পারমিশন দিয়েছিল। তো আমি একটা কথা বুঝতে পারছি না যে এত বড় একটা চ্যানেল থেকে sofik বেরিয়ে আসলো, তার কারণটা জানতে পারছি না। হয়তো সে নিজে চ্যানেল খুলে নতুনভাবে ভিডিও বানাতে চায়, কিংবা হয়তো আরো অন্যান্য চ্যানেলে কাজ করতে চায়, হয়তো সেটা হতে পারে। তো দর্শক বন্ধুদেরকে একটা কথা বলবো যে এর বিষয়ে যদি তোমাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিও অবশ্যই বানাবো এবং আমি চেষ্টা করবো তাদের সঙ্গে কথা বলার এবং তাদের সঙ্গে কথা বলে বিষয়টা ক্লিয়ার জানতে চাই যে এটা কেন এবং কিসের জন্য হয়েছে। দর্শক বন্ধু, তোমাদের আরেকটা কথা জানাই, যেই দিন sofik এসেছিল ফচকাদার বাড়িতে, মোটামুটি সন্ধ্যে নাগাদ এসেছিল, বেশিক্ষণ ছিল না, কিছু টাইম ছিল। এবার এত পরিমাণে ভিড় ছিল সেখানে, মানে শফিককে দেখার জন্য মানুষের এত পরিমাণে আগ্রহ, তো সেটাই বলে দেয় যে শফিকের ফ্যান ফলোয়ার্স কত এবং গ্রামে শহরে সব জায়গাতেই শফিকের ফলোয়ার্স এবং তাকে ভালোবাসার মানুষ প্রচুর। সে ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে, সে ফুটেজ আমার কাছে আছে এবং তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এত পরিমাণে ভিড় ছিল, তার ভিতরেও আমি গেলাম, গিয়ে ভিতরে গিয়ে শফিকের সঙ্গে দেখা করলাম এবং তার সঙ্গে একটা সেলফিও আছে, তোমরা দেখতেই পাচ্ছ সেই শফিকের সঙ্গে আমার সেলফি। এবং ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে শফিকের সঙ্গে ফচকাদার, সেটাও ফচকাদা এই ভিডিওর মাধ্যমে জানিয়েছে, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। সেই ভিডিও ফচকাদা তার চ্যানেল আপলোড করেছে, ইতিমধ্যে অনেক লোকে দেখেছে সেই ভিডিও। তো সত্যি কি sofik জয়েন করতে চলেছে ফচকাদার চ্যানেল? দর্শক বন্ধুরা, আরেকটা কথা জানিয়ে রাখি, সত্যি কি sofik কাজ করতে চলেছে ফচকাদার সঙ্গে? আর যদিও বা কাজ করে, কবে থেকে চালু হচ্ছে তাদের শ্যুট এবং কবে আসছে সে তাদের ভিডিও একসঙ্গে, তো অবশ্যই জানতে পারবে আমার এই চ্যানেলের মাধ্যমে। পুরো আপডেট থাকবে যদি কাজ চালু করে এবং কাজ হয় এবং যদি তারা ভিডিও কবে থেকে স্টার্ট করছে, পুরো আপডেট পাবে এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য, আর আমিও ভিডিও বানাই তোমাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। গুড বাই বন্ধুরা।